হ্যালো গাইস, দেখুন আমাদের মাঠের চারা গাছ ধানের, দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন এই ঘুরে বেড়াচ্ছে, দেখুন কত সুন্দর চারা হয়েছে। আকাশের দিক, আকাশের দিক, আকাশের দিক দেখুন আকাশটা কত রঙিন সুন্দর। এই দেখুন এগুলো শিউলি, এই দেখুন
এই যে ও সেভেন উঠেছে, এটা দে। হ্যাঁ, তুই
শিউলি, এটা আমরা ভাজি করে খাবো। দেখুন
আরো তোলো, ভাজি করে খাতে নাকি মজা লাগে।
অনেক সুন্দর লাগে। দেখুন কত গাইড, জাস্ট ওয়াও। দেখুন কত।
গাইজ, আপনারা এবার বাজি করে খাবেন।
আপনারা যদি খেতে চান নিচে অপশন দেওয়া আছে, চলে আসেন
যদি মাগুরা জেলায় চলে আসেন, মনে পাবেন।
মাগুরা জেলায় চলে আসেন। এখনো যদি খেতে চান মাগুরা জেলায় দ্রুত চলে আসেন, পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর, দেখুন কত, দেখুন জাস্ট ওয়াও।
আমাদের মাঠ ভরা, এই দেখেন।